ছেড়ে দেন, পাঁচ হাত জায়গা ছেড়ে দেন। দূর থেকে সবাই সালাম দিব আমরা, দূর থেকে সবাই সালাম দিব, কেউ পাশে যাব না, কেউ পাশে যাব না, কারণ হুজুরের অনেক কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে এটা দিবালোকের মতো স্পষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ কষ্ট দিবেন না মেহেরবানি করে। হুজুর আমাদের জন্য দোয়া করবেন। সবাই দূরে থাকেন, দূরে থাকেন মেহেরবানি করে। পিছনের লোক বাইরে চলে যান, পিছনের বাইরে একটু পিছনে চলে যান, পিছনের বাইরে পিছনে চলে যান। এটার উপরে দিবেন, ঠিক আছে, চারটা সরে দেন। ঠিক আছে, বালিশ হয়েছে পিছনে, ভালো লাগবো। সবাই জোরে একটা আমরা একসাথে সালাম দিব, আসসালামু আলাইকুম। হুজুর কেবলা অনুমতি দিয়েছেন, আপনারা যার যার জায়গায় বসে পড়ুন।
বললাম না তোর নাচের টাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف ولنبلونكم بشيء من الخوف والأنفس والثمرات وبشر الصابرين صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. في شان حبيبه صلى الله عليه وسلم. إن الله يصلون على النبي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى
سيدنا مولانا محمد.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا خیال ما سوا دل سے مٹا دو یا رسول اللہ۔ خیال ما سوا دل سے مٹا دو یا رسول اللہ۔ جافے ظلمت مشرقی হিজাবে জুলমত বশরি উঠা দো দুনিয়া রসুল আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাওলানা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
মাওলানা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াশ শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, আজকে পবিত্র আশুরার মাসে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহর কোরআনে কি কোনো ভুল আছে কিনা? সন্দেহ কেউ যদি করে সরাসরি কাফের।
আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ পরীক্ষা করবেন, মানুষের জানের ক্ষতি নিয়ে, মালের ক্ষতি দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন মানুষদেরকে। কিন্তু আমরা আমরা আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি এই পরীক্ষার কথা বলতে গিয়ে আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো না, এই জন্য আমি তোমার পরীক্ষা চাই না, আমি তোমার কাছে দয়া ভিক্ষা চাই। ঠিক আমি এবং আমরা এই পবিত্র আশুরার মাসে, এই পবিত্র মুহররম মাসে আল্লাহর কাছে আমরা দয়া ভিক্ষা চাই, আল্লাহ যেন আমাদেরকে দয়া ভিক্ষা দান করেন। বাবা, দীর্ঘদিন আমি ছিলাম না, হজ ব্রত পালন করতে গিয়ে অসুস্থ হয়ে গেলাম। তো সেখান থেকে এসে আবার হসপিটালে গেলাম। মনে রাখবেন, এই অসুস্থতা হয় আমার জীবনের অনেক কিছু চেঞ্জ, যদি আল্লাহ আমাকে হায়াত দেয় আর কি, অনেক কিছু চেঞ্জ মনে মনে করে ফেলেছে, যেটা সময় মতো ইনশাআল্লাহ বলবো।
মানুষ মানুষকে ভালোবাসে, কিছু মানুষ আছে স্বার্থ ছাড়া ভালোবাসে, কিছু মানুষ আছে স্বার্থ সহ ভালোবাসে, কিছু মানুষ কিছুই চায় না, শুধু তোমাকে চায়। এই ভালোবাসার মানুষও আপনারা শুনলে আশ্চর্য হবেন যে আমি বক্তাদের মধ্যে নতুন প্রজন্ম যারা, আমি এদের সবার মুরব্বী। নতুন যারা, হাসান আজহারি, জালালউদ্দিন সাহেব, আব্দুল রহিম আজহারি, আলাউদ্দিন জিহাদি সাহেব, ফরিদি সাহেব, তাহিরি সাহেব, মুরাদ সাহেব, শেখ সাদি সাহেব, মানে এই প্রজন্ম আজকে পনেরো বছর বা আঠারো বছর, এদের সবার সিনিয়র আমি। এই যে আমি আজকে পনেরোটা দিন হসপিটালে থাকলাম, উনত্রিশ বছরের সার্ভিস, উনত্রিশ দিন না, উনত্রিশ বছরের সার্ভিস মাঠে, হাজার হাজার মাহফিল করছি, একটা লোক কিন্তু একটু জিজ্ঞাসাও করতে আসে না। তাই আমি যে আপনাদেরকে মাঝে মাঝে বলি স্বনির্ভর, আমাদেরকে মানুষ ভালোবাসে শুধু আমি না, বক্তাগুলিরে ভালোবাসে মানুষ শুধু মাহফিলের জন্য। এই জন্য যেই বাবারা দূরের থেকে আসছেন, কথাগুলি কি যাবে? নেটে যাবে?
যাবে।
আমি আপনাদের অনুনয় বিনয় করে বলছি, আল্লাহ যদি আমাকে হায়াত দেয়, সমস্ত দূরের মাহফিল ক্যান্সেল। ঢাকার থেকে ষাট কিলোমিটার, সত্তর কিলোমিটার, একশো কিলোমিটার, নব্বই, আশি, এই ধরনের মানুষগুলো আমাকে দাওয়াত দিতে আসবেন। ফেনীর থেকেও আমাকে আমাকে দাওয়াত দিতে আসার দরকার নাই, কারণ ডাক্তার আমাকে নিষেধ করছেন যে কিছুদিন যদি আল্লাহ হায়াত দেয় আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। এই জন্য সমস্ত দূরের মাহফিল এবছর যদি দু চারটা নেওয়া থাকে, যদি আল্লাহ হায়াত দেয়, এগুলা না হয় করে দিতে হইব, আর নাহলে মনোনয় বিনয় করে রিকোয়েস্ট করে ক্যান্সেল করে দিতে হবে। এই আপনাদেরকে একটা সংবাদ দিয়ে দিলাম। মাসে দশ থেকে বারোটার মাহফিল বেশি করতে পারার অনুমতি নাই ডাক্তারি ভাবে। দশ থেকে বারোটা মাহফিল আমি করতে পারবো, এই অনুমতি ডাক্তার দিছে। তো বেশি কথা না, আল্লাহ হায়াত দিলে আমি কথা বলতে পারবো ইনশাআল্লাহ। দোয়া চাইতে আসছি, এই অবস্থায় তো আসা যায় না, দোয়া চাইতে আসছি। আর এমনিও ইন্তেকাল যে হবে, সাসিনা রাসূলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, লক্ষ লক্ষ ভক্তদের কাঁদায় চলে গেলেন। হুজুরকে আল্লাহ জান্নাতের আলা দরজা দান করুন। আমার মহান মুর্শিদ কেবলা মগবাজারি বাজার চলে গেলেন। আপনাদের ধানমন্ডির দাদা হুজুর অসুস্থ। এইভাবে চলে যেতে হবে। শুধু একটা দুঃখ নিয়েই বলছি, মনের মতো মানুষ পাইলাম না, পাইতেছি না। তো আপনারা কিছু মানুষ আমার একটু মনের মতো হওয়ার চেষ্টা করবেন, এই একটা ঘোষণা আজকে প্রথম জুমায়। অনেকদিন পরে একটা জুমায় এই আশুরার মাসে আপনারা কিছু মানুষ, আমার কিছু ছেলে আমার মনের মতো হওয়ার চেষ্টা করবে। উপরে উপরে যারা ভালোবাসবেন তারা দরবার ছেড়ে দিলে ভালো হবে। আজকে প্রথম জুমা বলে দিলাম, যাদের উপরে উপরে ভালোবাসা, এই ভালোবাসা মানুষদের ক্ষতি হয়। আমার পাঁচজন ছেলে থাক, যদি অরিজিনাল হয় পাঁচজন ইনশাল্লাহ।
পাঁচটা বড় কাজ করে আছে। এই জন্য আব্বা প্রতিষ্ঠান তোমাদের, প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠান আমরাই করতে হবে, আমরাই ঝাঁপায়া পড়তে হবে। নিজেরা যখন যা পারি দিছি দেই, দিতে থাকবো। আর এখানে কোনো পিছপা হবে না, আল্লাহ কাউকে ঠেকায় না, ঠেকাইব না ইনশাআল্লাহ। আমি তো আমি এখন মাত্র হজর থেকে আসলাম, যাওয়ার আগে এটা বায়না করে গেছি, তাহলে আমার হাতের অবস্থা কি? তাহলে চিকিৎসা কি চলতেছে না? চিকিৎসা চলতেছে না বাবা? এইটাই এটাই বুঝতে হবে যে আল্লাহর মেহেরবানি, তুমি এখানে আজকে দুইটা টাকা দিয়ে গেছো, এই জন্য তোমার বাজার বন্ধ হবে তা কিন্তু হবে না। কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তুমি এক দিবা আমি তোমাকে দশ দেব, এটা আল্লাহর ওয়াদা। তো যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ আমি তো ওই শুক্রবারে আমার সাথে বাসায় যেয়ে দেখা করার কোনো সুযোগ নেই, ডাক্তার নিষেধ করছে। ওই যতদিন পুরোপুরি ভালো না হয় এই শুক্রবার এসে এসে আমি একটু দোয়া নেবো আর কি ইনশাল্লাহ। শুক্রবার এসে এসে একটু দোয়া করবো, চশমাটা। তো যেহেতু ময়রা যাবো, ইন্তেকাল হয়ে যাবো, লাইট নেই। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نور الله। অসুস্থ নিয়ে যে ইয়া রাসূলুল্লাহ আমি তো মরে যাব, আমাকে তো হয়তো আপনার কাছে নিয়ে যাবেন, তা আমার কিছু আবদার আছে আপনার কাছে।
আমার আবদারগুলি আমি আমার লিখনির মধ্যে লিখে রেখে গেলাম। আপনার কদম মোবারক যদি আপনি জায়গা দেন। দুই সাত চব্বিশ, সময় রাত্র বারোটা। দুই সাত দু হাজার চব্বিশ, সময় রাত্র বারোটা। যেহেতু চলে যেতে হবে, এই জন্য কিছু আবদার করছি নবীজির কাছে। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুযনিবিন, الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا رحمة للعالمين। মরণে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমাটা পড়িয়ে। মরণে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমা পড়িয়ে। পাশে বসে তুমি পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মোবারক দেখিও, আকা পাশে বসে কালিমা পড়িয়ে দিও। রওজা মুবারকে বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও। রওজা মুবারকে বারবারে নিও, মোবারক কদমে চুমিতে দিও, রুহটা বের হতে মুস্কি হাসিটা দিও। রোজা মোবারক বারবারে নিও, মোবারক কদমে চুমিতে দিও, রুহটা বের হতে মুস্কি হাসিটা দিও, মোবারক তোমার মোবারক হাত আমার কপালে দিও। রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, রুহটা বের হতে হাসিটা দিও, রুহটা বের হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে।